আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কার্য ব্যবস্থাপনার শেষ, যারা একদম সময় পার করছেন, কোনো কিছুই পড়া হয়নি কোনোভাবেই, আমি 100টা পয়েন্ট আপনাদের বলে দিচ্ছি। 100টা পয়েন্ট মুখস্থ করবেন, এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, হ্যাঁ, মোটামুটি যে কোনো প্রশ্নে। তবে এইটার ভরসায় আপনারা থাকেন, আপনারা যদি কিছুই মুখস্থ না করেন সেক্ষেত্রে এটা ধরতে পারেন। সো কিছু এ পার্টের প্রশ্ন আপনাকে অবশ্যই পড়তে হবে, ক বিভাগের 30-40টা প্রশ্ন 99% যেগুলো আছে সেগুলো মাস্ট বি পড়তে হবে। আর কিছু পয়েন্ট আপনারা মুখস্থ করলে মোটামুটি যে কোনো প্রশ্নেই অ্যাপ্লাই করতে পারবেন। ফর এক্সাম্পল, কার্য ব্যবস্থাপনার উদ্দেশ্য কি, প্রকৃত কি, গুরুত্ব কি, প্রয়োজনীয়তা কি, ভূমিকা কি, এই সবগুলোই হ্যাঁ হচ্ছে আপনারা একই পয়েন্ট দিয়ে লিখতে পারবেন। যেমন এক নম্বরে আমি দিচ্ছি এখানে বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা, এই পয়েন্টটা মুখস্থ রাখবেন। কার্য ব্যবস্থাপনার একটি উদ্দেশ্য হলো বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা। কার্য ব্যবস্থাপনার গুরুত্ব কি? কারণ বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা হয়। কার্যকারী ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি? কারণ বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা হয়। অর্থাৎ দেখেন, কার্য ব্যবস্থাপনার কার্যাবলী কি কি? বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা। এখানে অনেক তথ্য দিছে, এইগুলো আমাদের এত কিছু লেখার দরকার নাই। হ্যাঁ, কার্য ব্যবস্থাপনার সমস্যা কি? বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা। আর কার্য ব্যবস্থাপনার সুবিধা কি? ওইটাও বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা। বুঝতে পেরেছেন? কার্য ব্যবস্থাপনার পরিধি হলো ওই বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা। এগুলো সবগুলোতে সেম পয়েন্ট ব্যবহার করতে পারবেন। সো এগুলো যেন সেম পয়েন্ট ব্যবহার করতে পারেন, এর জন্য এক নম্বরে হচ্ছে বিশেষায়িত জ্ঞান ব্যবহার করা, এটা ব্যবহার লিখবেন, মুখস্থ করবেন। এরপরে হচ্ছে উৎপাদন নিয়ন্ত্রণ করা, ক্ষমতা ও সম্পদের পূর্ণ ব্যবহার, এটা মুখস্থ করার দরকার নেই। মুখস্থ যেগুলো করবেন আমি সেগুলো লিখতেছি, যেহেতু আপনাদের মানে অনেকগুলো মুখস্থ করতে হবে, তাই আমি বেছে বেছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো দিয়েছি। এরপর হচ্ছে উৎপাদন নিয়ন্ত্রণ করা, 3 নম্বরে হচ্ছে মান নিয়ন্ত্রণ করা, তারপরে হচ্ছে 4 নম্বর উদ্ভাবন করা, যেখানে যেমন প্রশ্ন আসবে তেমন করে দিবেন। 5 নম্বর হচ্ছে দক্ষতা নিশ্চিত করা, এবং হচ্ছে 6 নাম্বার হচ্ছে ব্যয় হ্রাস করা, এগুলো মুখস্থ করতে হবে। হ্যাঁ, 7 নাম্বার হচ্ছে সমন্বয় সাধন করা। মোটামুটি এই কয়েকটা পয়েন্ট, এই 7টা পয়েন্ট মুখস্থ করলে কার্য ব্যবস্থাপনার উদ্দেশ্য প্রশ্ন করা হোক, গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা, আলোচনা, পরিধি, আওতা, সমস্যা, সুবিধা, অসুবিধা, যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের অ্যান্সার আপনারা কি করতে পারবেন, দিতে পারবেন। তাহলে মোটামুটি 7টা ইয়া হইলো আর কি। এরপরে 8 নাম্বার হচ্ছে, 8 নাম্বার হলো সহজলভ্যতা। হ্যাঁ, তারপরে হচ্ছে এদিকে আর দরকার নাই, 8 নাম্বারটাই থাক। এরপরে হচ্ছে এই যে কার্য ব্যবস্থাপনা সাধারণ ব্যবস্থাপনার মধ্যে পার্থক্য, এখানে পয়েন্ট মুখস্থ করলে হবে না, এটা আপনাকে ম্যানুয়ালি পড়তে হবে। সব কিছু কিন্তু পয়েন্ট মুখস্থ করলে হয় না, বুঝতে পেরেছেন? যেটা হয় সেটা আমি দিচ্ছি, যেটা হবে না সেটা তো বাদ, বাকিগুলো তো হবে না ওগুলো বাদ, যেগুলো হবে সেগুলোর মধ্যেই আমি বলতেছি। এরপর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে কার্য ব্যবস্থাপনার ভূমিকা, তাহলে 9 নাম্বার দিয়ে দিবেন কর্মী সংগ্রহ ও নির্বাচন, 10 নম্বর হচ্ছে কার্য মূল্যায়ন, হ্যাঁ, 11 নম্বর প্রশিক্ষণের ব্যবস্থা করা, 12 নম্বর দীর্ঘমেয়াদী বদলি বা পদোন্নতি, 13 নম্বর সুষ্ঠু পদবন্টন, হ্যাঁ, 14 নম্বর কার্যফল বা দক্ষতা মূল্যায়ন, 15 নম্বর দায়িত্ব পালন যাচাইকরণ। এগুলো সবগুলোই গুরুত্বপূর্ণ, তাই আমি ধারাবাহিকভাবে দিয়ে দিচ্ছি। 16 নম্বর সুষ্ঠু কার্য পরিবেশ নিশ্চিত করা, আর 17 নম্বর শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক জোরদার করা, ঠিক আছে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের 18 নম্বর হচ্ছে উপকরণ, 19 নম্বর বাহ্যিক গ্রাহক, 20 নম্বর অভ্যন্তরীণ গ্রাহক, হ্যাঁ, তারপরে 21 নম্বর ফলাবর্তন বা কার্য সম্পাদন তথ্য, এগুলো গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে। মোটামুটি কটা হলো, 21টা হয়েছে। এরপর হচ্ছে কার্যকৌশল, এখান থেকে আপনারা যে কয়েকটা পড়বেন সেগুলো, আচ্ছা এটা তো অত গুরুত্বপূর্ণ অধ্যায় নয়, দ্বিতীয় অধ্যায়টা, তৃতীয় অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ, তো আমি দ্বিতীয় অধ্যায়টা স্কিপ করতেছি কারণ বেশি গুরুত্বপূর্ণটাই আপনাদের জন্য বেশি জরুরি। আপনারা যেহেতু একদম শেষ সময়ে আসছেন, আপনারা তো মুখস্থ করার জন্য আর সময় পাবেন না, বা লেখার জন্য ভালো পয়েন্ট লাগবে আপনাকে, যেগুলো মাল্টিপল জায়গায় ইউজ করতে পারেন। হ্যাঁ, সবগুলাই একটা পয়েন্ট কিন্তু একবারের বেশি ইউজ করবেন না, সর্বোচ্চ দুইবার ইউজ করবেন, তিনবার ইউজ করতে পারেন কিন্তু চারবার কোনোভাবে ইউজ করা যাবে না। পুরো খাতায় একটা পয়েন্ট চারবার ব্যবহার করবেন না, দুইবারে সীমিত রাখতে চাইবেন, দুইবারই রাখতে চাইবেন, দুইবার ব্যবহার করাটাই সর্বোচ্চ হয়ে যায়। হ্যাঁ, এরপরে 21টা হয়ে গেছে না, তারপরে এটা তো দেওয়া যায়, আচ্ছা থাক। পণ্যের জীবনচক্রের বিভিন্ন স্তর, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা 22, 23 নাম্বার সূচনা স্তর, হ্যাঁ, 24 নাম্বার হচ্ছে প্রবৃদ্ধির স্তর, এরপরে হচ্ছে 25 নাম্বার হচ্ছে পূর্ণতা স্তর, 26 নাম্বার হচ্ছে পতন স্তর। এই কয়েকটা গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ে নেবেন। আর এদিকে নাই। এরপরে হচ্ছে এই দেখেন এখানে, এরপর 27 নম্বর ক্রেতাদের নতুন চাহিদা পূরণ, হ্যাঁ, এরপরে 28 ক্রেতা সন্তুষ্টি বৃদ্ধি, 29 ক্রেতার আনুগত্য ধরে রাখা, 30 বিক্রয় ও মুনাফা বৃদ্ধি, 31 প্রতিযোগিতামূলক মোকাবেলা, 32 প্রতিষ্ঠানের সুনাম ও ভাবমূর্তি সৃষ্টি, 33 পণ্যের বৈচিত্র্যতা আনয়ন, 34 বাজার সুযোগকে কাজে লাগানো, 35 বিনিয়োগ ঝুঁকি হ্রাস করা, 36 প্রযুক্তির বিকাশ। এই কয়েকটা পয়েন্ট আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই উদ্দেশ্যটাও খুবই গুরুত্বপূর্ণ, নতুন পণ্য উদ্ভাবনের উদ্দেশ্য। 36 ক্রেতার চাহিদা পূরণ, 37 প্রতিযোগিতা মোকাবেলা করা, 38 প্রতিষ্ঠানের কার্যে গতি আনয়ন, 39 পণ্যের বৈচিত্র্যতা আনয়ন। এগুলো মুখস্থ করার কোনো বিকল্প নাই। সুনাম অর্জন 40 নম্বর, 41 ঝুঁকি সমন্বয়, 42 বিক্রয় ও মুনাফা বৃদ্ধি করা, 43 উৎপাদন ক্ষমতার পরিপূর্ণ ব্যবহার। ঠিক আছে, আচ্ছা, 42, 43টা হয়ে গেছে। এই যে এইখানকারগুলো গুরুত্বপূর্ণ। 44 ধারণা সৃষ্টি, 45 ধারণা বাছাইকরণ, 46 ধারণা উন্নয়ন ও পরীক্ষাকরণ, 47 বাজারজাতকরণ কৌশল উন্নয়ন, 48 ব্যবসায়িক বিশ্লেষণ। ঠিক আছে, 49 পণ্য উন্নয়ন, 50 বাজার পরীক্ষাকরণ। আমি এমনি দিলাম এগুলো যেগুলো আমার ভালো লাগতেছে, আমি একটা এক্সট্রা হিসেবে দিয়ে দিচ্ছি 51টা। তো আমি দিলাম 50টা, আর আপনাদের আগে থেকেই অনেকেরই পড়া আছে বা পড়া থাকবে। সো যেহেতু আপনাদের অনেকেরই পড়া আছে বা পড়া থাকবে, তো আপনারা আরও 50টা নিজ দায়িত্বে পরবর্তীতে যেগুলো আপনার পছন্দ হয় সেগুলো 100টা পয়েন্টে মুখস্থ করবেন, 30-40টা এ পার্টের প্রশ্ন মুখস্থ করবেন, আপনার ফার্স্ট ক্লাস নিশ্চিত। বুঝতে পারছেন? এগুলো হচ্ছে শর্টকাট টেকনিক, এই টেকনিকগুলো ইউজ করতে হয়। আর আপনাদের ম্যাথ সাবজেক্টগুলো মাত্র 7 দিনে যদি গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, Business statistics, taxation in Bangladesh R management accounting, আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। এখানে আমি A to Z details লিখে দিয়েছি, আপনারা ডিটেলসটা পরে দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আমি 51টা পয়েন্ট দিলাম, 50টা দিলাম, বাকি 50টা আপনারা নিজের মতো করে নিয়ে নেবেন। আমি যেগুলো দেবো সেগুলোই পড়ে যাবেন, অনেকের আগে থেকে পড়া আছে ইত্যাদি ইত্যাদি, অনেক প্রবলেম হয়, গতবারে এরকম করে দেওয়া হয়েছিল। তো আপনারা বাকিগুলো নিজের ইচ্ছা মতো নিয়ে নেবেন, অন্তত এই 50টা তো মাস্ট বি পড়বেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আর আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে চাইলে হতে পারেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।